ছাত্রবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, আজকের অভিভাবক সম্মেলন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত যারা অভিভাবক উপস্থিত হয়েছেন, যদিও প্রয়োজন ছিল সমস্ত ছাত্রের অভিভাবক উপস্থিত হওয়ার, আপনাদেরকে হয়তো সবসময় ডাকা হয় না, মাঝে মাঝে হয়তো ডাকা হয়, তাও আপনাদের সন্তানের ফায়দার জন্যই ডাকা হয়। এই জন্য যারা উপস্থিত হয়েছেন আশা করি সামনেও তারা উপস্থিত হবেন, এবং যারা আজকে উপস্থিত হয় নাই, মাদ্রাসার যারা কর্তৃপক্ষ আছে তাদের কাছে আমার এটা আবেদন থাকবে, তারা যেন এমন একটা ব্যবস্থা করে যেন সমস্ত অভিভাবক মাদ্রাসায় উপস্থিত হয়। তো যাই হোক, সংক্ষিপ্ত সময় অল্প কিছু আলোচনা করবো আপনাদের সামনে। আশা করি আপনারা মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, পাশাপাশি নিজেদের নিজেদের জিন্দেগিতে এটা আমলও করবেন। সম্মানিত অভিভাবকবৃন্দ, আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া, আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত করার জন্য আজকে দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসায় পাঠিয়েছেন। দুনিয়াবি যত শিক্ষা আছে, স্কুল কলেজ বলেন, ডাক্তার ইঞ্জিনিয়ার, যত শিক্ষা আছে, যদিও সেই সমস্ত শিক্ষা দুনিয়ার হাইসিয়তে বড় হইতে পারে, কেউ ডাক্তার হইলে দুনিয়ার হাইসিয়তে তার সেটা কাজে লাগবে, কেউ ইঞ্জিনিয়ার হইলে দুনিয়াতে সে বাড়িঘর করবে, পুল নির্মাণ করবে, সেটা তার দুনিয়াতে কাজে লাগবে। তো দুনিয়ার হাইসিয়তে যে সমস্ত শিক্ষাগুলো আছে সেগুলা দুনিয়ার হাইসিয়তে দুনিয়াতেই শুধু কাজ করবে, কিন্তু দ্বীনি ইলম শিক্ষা, মাদ্রাসার শিক্ষাটা এমন একটা শিক্ষা যে শিক্ষাটা আপনার দুনিয়ার সাথে সাথে আখেরাতেও কাজ করবে, অর্থাৎ আপনার ইহকাল পরকাল উভয়কালেই এই কাজ করবে। সুতরাং আমরা বুঝতে পারি যে আমাদের এই শিক্ষার গুরুত্ব কতটা। আমাদের যারা ছাত্র আছে তারা সবাই বয়সে ছোট, এখনো বুঝবান হয় নাই, কিন্তু আমাদের অভিভাবকদেরকে এই শিক্ষার গুরুত্বটা বুঝতে হবে। এই বয়সের যারা আছে, আমাদের ছাত্ররা আছে, যারা গার্জিয়ানরা এখানে উপস্থিত আছে, যদি আমরা আমাদের আমরা প্রথমে যদি এই শিক্ষার গুরুত্বটা আমরা বুঝতে পারি, তাহলে প্রাথমিক পর্যায়ের যে বাচ্চারা আছে তাদেরকে এই গুরুত্বটা বুঝাইতে সহজ হবে। যখন এটার গুরুত্ব আমরা বুঝবো, তখন আমরা তাদেরকে এটার গুরুত্বটা কিরকম, কি এই শিক্ষাটার দ্বারা ফায়দা কি হবে, এটার দ্বারা উদ্দেশ্য কি হবে, যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের বাচ্চাদেরকে বুঝাইতে সহজ হবে। এই বয়সে যখন তারা বুঝে যাবে, তখন বড় হইলে তাদেরকে নিয়ে আপনাদের এত পেরেশানি করতে হবে না, তারা নিজেদের থেকেই জিনিসটা বুঝতে পারবে। অতএব আগে আমাদের বুঝতে হবে এই যে আমরা যে বাচ্চাদেরকে ইলমের শিক্ষা দিতেছি, এটার গুরুত্বটা কোথায়, এটার গুরুত্বটা কতটুকু, এবং এই ইলম আসছে কোত্থেকে। দুনিয়াবি যত ইলম আছে, এই ইলম কারো না কারো আবিষ্কৃত। স্কুল কলেজের যে সমস্ত শিক্ষা আছে, ইঞ্জিনিয়ারিং বলেন, ডাক্তারি বলেন, আরো যে সমস্ত তথাকথিত শিক্ষা আছে, এগুলো কোনো না কারো কারো না কারো আবিষ্কার করা শিক্ষা। কিন্তু ইলমে দ্বীন মাদ্রাসার যে শিক্ষাটা দেওয়া হয়, এই শিক্ষাটা সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আসছে। কার কাছে আসছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে। কার কার থেকে? সরাসরি আল্লাহর থেকে আসছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাহাবীদের, তিনি তার সাহাবীদেরকে শিক্ষা দিতেন, সাহাবী তাবেঈনদেরকে শিক্ষা দিতেন, তাবেঈন তাবে তাবেঈনদেরকে শিক্ষা দিতেন, তাবে তাবেঈন আইম্মা মুজতাহিদিনদেরকে শিক্ষা দিতেন। এই ধারাবাহিকতায় চলতে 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 আজকে এই পর্যন্ত আসছে। আপনাদের এখানে যে কয়জন শিক্ষক আছেন, যারা দাওরায়ে হাদিস পর্যন্ত পড়ালেখা করছেন, প্রত্যেকটা শিক্ষকের সনদ আছে। প্রত্যেকটা শিক্ষক বলতে পারবেন যে আমার ওস্তাদকে, তার ওস্তাদকে, তার ওস্তাদকে, তার ওস্তাদকে, এবং এই সিলসিলা সর্বশেষ যে পৌঁছাইছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। তাহলে আমাদের যে শিক্ষাটা আছে, এই শিক্ষাটা কোথা থেকে আসছে? সরাসরি আসমান থেকে আসছে। এই শিক্ষাটা সরাসরি কোথা থেকে আসছে? আসমান থেকে আসছে। এবং আমরা পর্যায়ক্রমে ধাপে ধাপে একজন থেকে আরেকজন, একজন থেকে আরেকজন, এভাবে হইতে হইতে কি আমাদের কাছে আসছে। আজকে আমরা এই ইলমটা শিখতেছি, এবং আমাদের এই ইলমটা যেভাবে আমাদের দুনিয়াবিও কাজে লাগবে, তেমনি ভাবে আখিরাতেও কাজে লাগবে। এখন বলতে পারেন, হুজুর যে ডাক্তার হইতেছে সে ডাক্তারি করবে, মানুষের সেবা করবে, যে ইঞ্জিনিয়ার হইতেছে সে বিল্ডিং করবে, পুল তৈরি করবে, যে ব্যারিস্টার হইতেছে সে আদালতে মামলা লড়বে। তাহলে আমার ছেলে যে মাদ্রাসায় পড়তেছে, এই পড়ার ফায়দাটা কি? আপনি তো বলতেছেন দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় ফায়দা আছে, তাহলে আমার সন্তানটা যে মাদ্রাসায় পড়তেছে, এই মাদ্রাসার ফায়দাটা কি আছে? আমি আপনাদেরকে বলতেছি, আপনার ছেলে যখন হেফজ পড়তেছে, যখন সে, আমরা আগে এটা বুঝি আমাদের চিরস্থায়ী জায়গা কোনটা, দুনিয়া না আখিরাত? আমাদের চিরস্থায়ী জায়গা কোনটা ভাই? দুনিয়া না আখিরাত? আখিরাত হইল কি আমাদের চিরস্থায়ী জায়গা, আমাদের চিরস্থায়ী ঠিকানা হইল আখিরাত। এবার আমরা সহজে বুঝি, আপনার সন্তানরা যখন হাফেজ হইতেছে তখন আপনারা এই এই সহজ একটা হাদিস সবাই জানেন যে যেই সন্তান হাফেজ হবে সেই সন্তান সুপারিশ করে দশ জনকে কি করতে পারবে? জান্নাতে নিতে পারবে। যেই সন্তান হাফেজ হবে সেই সন্তান সুপারিশ করে কজনকে জান্নাতে নিতে পারবে?
বলেন না কেন? কয়জনকে জান্নাতে নিতে পারবে? দশ জনকে জান্নাতে নিতে পারবে। আরো বলা হয়েছে তার বাবা মাকে কি দেওয়া হবে? সবাই জানেন, এগুলা আমাদের সমাজে প্রচলিত হাদিস। এই হাদিসগুলো আমাদের সমাজে প্রচলিত হাদিস, আপনারা সবাই জানেন। যে সন্তান হাফিজ হবে সে সুপারিশ করে দশজন মানুষকে কি করতে পারবে? জান্নাতে নিতে পারবে। তার বাবা মাকে কি দেওয়া হবে? তার বাবা মাকে কি দেওয়া হবে? স্বর্ণের মুকুট দেওয়া হবে। সেই স্বর্ণের মুকুটের উজ্জ্বল কতটুকু হবে? দশটা সূর্যের থেকেও আলো আলোকিত হবে নাকি? তাহলে আপনার সন্তানটা যখন হাফেজ হলো, মাত্র বয়স কত? হাফেজ হইতে বয়স কত? কতদিন লাগে? দশ পনেরো বছর বয়স না? অথচ দেখেন আপনি দশ পনেরো বছর বয়সেই কি হইতেছেন? জান্নাতের টিকিট পায় ফেলতেছেন নাকি? আপনার সন্তান যখন হাফেজ হবে, সে যখন দশ জনকে জান্নাতে নেওয়ার সুযোগ পাবে, সে কি আপনারা সারা জান্নাতে নিবে? অন্য কাউকে নিবে জান্নাতে? নিবে না। আপনার কথা বলা হয়েছে স্বর্ণের মুকুট দেওয়া হবে আপনাকে, অন্য কাউকে, অন্য কারো কথা বলা হয়েছে? আপনার কথা বলা হয়েছে। তাহলে আপনার সন্তানটা যখন দশ বছরে হাফেজ হইতেছে, তখনই আপনি জান্নাতের টিকিট পায় ফেলতেছেন। এর থেকে বড় ফায়দা আর কি আছে আপনাদের? আজকে শুধু আমি আপনাদের এই যে প্রাথমিক যে শিক্ষাটা আছে, যেহেতু মাদ্রাসাটা হেফজখানা পর্যন্ত, আমি শুধু এই পর্যন্তই থাকবো। কিতাবখানার বিষয় তো আরো আছে। আপনারা আমাদের মাদ্রাসার যারা নিয়মিত খোঁজ খবর রাখেন তারা এই সম্পর্কে জানেন। আমাদের মাদ্রাসা শুধু এমন না যে দুনিয়াবি শিক্ষাই দেওয়া হয় না, আমাদের এই মাদ্রাসা শিক্ষার মধ্যে আলহামদুলিল্লাহ রাষ্ট্রীয় বিজ্ঞান থেকে শুরু করে চিকিৎসা বিজ্ঞান বলেন, রাষ্ট্রবিজ্ঞান বলেন, আপনার ব্যারিস্টারি বলেন, সব কিছু আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। তো আমি আজকে ওই পর্যন্ত যাবো না, যেহেতু সময় কম, শুধু আপনার এই পর্যন্তই রাখতেছি যে আজকে দশ বছর বয়সী আপনার সন্তান থেকেই কি আপনি জান্নাতের সার্টিফিকেট পাইয়া যেতেছেন। তাহলে আপনার বুঝতে হবে এই শিক্ষার গুরুত্বটা কতটুকু। যখন সে মাওলানা হবে, দাওরা শেষ করবে, কিতাবখানায় ইফতা করবে, আদব করবে, আরো অনেক মাসালা, আরো অনেক আপনার পুরস্কারের ঘোষণা আছে। কিন্তু যদি পক্ষান্তরে আপনার একটা সন্তান যদি তথাকথিত যে সমস্ত শিক্ষাগুলো আছে, এই সমস্ত শিক্ষায় আজকে দশ বছরের একটা ছেলে স্কুল কলেজে পড়লে কতটুকু পর্যন্ত পড়তে পারে? নাইন টেন এই পর্যন্ত পড়তে পারে, এর বেশি তো না। দশ বছরের একটা ছেলে বা বারো বছরের একটা ছেলে নাইন টেন পর্যন্ত সর্বোচ্চ পড়তে পারে। কিন্তু তার দ্বারা কি আপনি সেই সুসংবাদটা পাইতেছেন? তার দ্বারা কি আপনি সেই সুসংবাদটা পাইতেছেন? দুনিয়াবি ফায়দা হবে, দুনিয়াবি লাভ হবে, ঠিক আছে, কিন্তু সেটাও পঁয়ত্রিশ বছর পরে যায়, আপনি পাবেন কিনা তার ঠিক ঠিকানাও নাই, তার আগেও তো আপনি মারা যেতে পারেন নাকি? কিন্তু যখন আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন, সে যখন হাফেজ হইতেছে, তখনই আপনি জান্নাতের টিকিট পায়া ফেলতেছেন। এইটা কি আপনি কম মনে করতেছেন?
আখিরাতটা তো আপনার চিরস্থায়ী ঠিকানা। আমরা দুনিয়ায় অল্প একটু সামান্য সুখ শান্তির জন্য কত কিছু করি, কত মেহনত করি, কত চেষ্টা করি একটু সুখে থাকার জন্য, আনন্দে থাকার জন্য। বাসা বাড়িতে আমরা কত সুন্দর ফার্নিচার করি, এসি লাগাই, না হলে আরো একটা লাগে, না হলে আরো একটা লাগাই, টিন সেট না হলে বিল্ডিং করি, বিল্ডিং না হলে আরো যদি কিছু করার থাকে বাগান বাড়িও করি, নাকি? কিসের জন্য? সামান্য দশ পনেরো বিশ তিরিশ বছর, সর্বোচ্চ গেলে কত? একশো বছরই। একশো বছরের জন্যই তো এই কষ্টটা আমরা করি, নাকি? অথচ দেখেন আপনি কোনো কিছু করলেন না, আপনার একটা সন্তানকে আপনি মাদ্রাসায় দিলেন, সে হাফেজ হইল, তার হাফেজের বদৌলতে দুনিয়াতে থাকতেই আপনি জান্নাতের সুসংবাদ পাই যেতেছেন। তাহলে আপনার কাছে এই শিক্ষার গুরুত্ব থাকতে হবে। তো যখন শিক্ষার গুরুত্বটা আপনি বুঝবেন, তখন আপনাদেরকে সামান্য কিছু কথা, কিছু দিক নির্দেশনা আমি দিতে চাই। সেটা হলো, যখন এই সন্তানের মাধ্যমে আপনি জান্নাতের টিকিট পাইতেছেন, জান্নাতের সুসংবাদ পাইতেছেন, তখন এই সন্তানটার শিক্ষার ব্যাপারেও আপনার সর্বোচ্চ সজাগ দৃষ্টি রাখতে হবে। এই শিক্ষাকে হেলা করা যাবে না, এই শিক্ষাকে অবহেলিত করা যাবে না। আপনি এই শিক্ষার গুরুত্বটা দিতে হবে, বুঝতে হবে। অনেকেই আছেন মান্নত করছেন, যে হুজুরে যখন একটু আগে বললো, অনেকেই সন্তানকে মাদ্রাসায় পাঠায় মান্নতের কারণে, যে আমার সন্তান হলে আমি মান্নতে মাদ্রাসায় দিব। এই চিন্তাধারা বাদ দেন, এই চিন্তা মাথার থেকে ফালান। আপনি আপনি আপনার একটা স্কুল কলেজের সন্তানের জন্য যতটা গুরুত্ব আরোপ করেন, তার শিক্ষার ক্ষেত্রে আপনার ততটা গুরুত্ব দিতে হবে। এই ক্ষেত্রে আপনাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। বর্তমান সময়ে ছাত্রদেরকে ধ্বংস করার পিছনে সবচেয়ে বড় হাতিয়ার হইল মোবাইল ফোন। বুঝে আসছে কথা? সবচেয়ে বড় হাতিয়ার কি? Mobile phone. বাসায় গেলে আপনি বলবেন যে দশ মিনিটের জন্যই তো আসছে, একটু মোবাইলটা ধরুন না, তাতে কি হয়েছে? বন্ধের সময় তো মাদ্রাসায় আসছে, একটু মোবাইলটা ধরুন না, তাতে কি হয়েছে? আবার মাদ্রাসা খুললে তো পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকবে। আপনি যাই না শুনা, আপনি বুঝা, আপনি যাই না শুনা স্বজ্ঞানে আপনার সন্তানের জিন্দেগি আপনি নষ্ট করলেন। আমাদের উস্তাদ মাওলানা আবু তাহের মিসবাহ সাহেব রাহিমাহুল্লাহ দামাত বারকাতুহু উনি বলছেন, একজন তালিবে ইলমের জন্য মোবাইল হলো কালসাপের মতো। কালসাপ চিনেন তো আমাদের দেশে নাকি? হ্যাঁ, আপনি চাইবেন আপনার সন্তানকে কালসাপের মুখে ফালাই দিতে? হ্যাঁ, যার একটা ছোবলে মানুষ মারা যায়। তো এই মোবাইলটা হলো তাদের জন্য কালসাপের ন্যায়। দশ মিনিটের জন্য বাসায় যাক, পাঁচ মিনিটের জন্যই বাসায় যাক না কেন, আপনি দয়া করে তার হাতে মোবাইল দিবেন না। আমরা আমাদের আমরা জানেন আমরা কোরআনের একটা তদবির করি, আমাদের আমাদের একটা চিকিৎসা কেন্দ্র আছে। আমাদের কাছে এই বয়সের যারা আছে, অনেক ছাত্র আসে আমাদের কাছে যে হুজুর এই পড়ালেখা করতে চায় না, পড়তে চায় না, ইয়া করতে চায় না, নানান অভিযোগ। আমরা খুঁজে খুঁজে তাদেরকে সর্বশেষ একটাই রোগ পাই, সেটা হলো মোবাইলের রোগ।
বুঝে আসছে কথা? যখন আমরা এই মোবাইলটাকে তার থেকে দূরে সরাই দেই, আলহামদুলিল্লাহ সে মাদ্রাসায় ঠিক মতো যায়, পড়াশোনা করে, সবকিছু ঠিকঠাক মতো চলতে থাকবে। এই জন্য অভিভাবকদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আজকে যেহেতু সংক্ষিপ্ত সময়, আমাকে বলা হয়েছে দশ মিনিট কথা বলতে, দশ মিনিট অলরেডি শেষ হয়ে গেছে। তো শুধু আপনাদের কাছে একটাই অনুরোধ, আরো অনুরোধ নিয়ে আমি আসছিলাম, চিন্তা করছিলাম হয়তো আরো বেশি কিছু সময় আলোচনা করবো আপনাদের সামনে, বাকি সময়ের অভাবে হইতেছে না। শুধু একটাই অনুরোধ আপনার কাছে, সেটা হলো এই শিক্ষার গুরুত্ব আপনি বুঝবেন, পাশাপাশি বাচ্চার হাত থেকে মোবাইল নিয়ে নেন, মায়া করে তার বিষ খাওয়ায়েন না, দয়া করে মায়া করে কি আদর করে তাকে বিষ খাওয়ায়েন না, মোবাইল তার থেকে দূরে সরায় ফেলেন। ইনশাআল্লাহ অবশ্যই দেখবেন আপনার ছেলে পড়ালেখা শেষ করবে, ভালো জাইয়্যিদ জিদ্দান আলেম হয়ে মাদ্রাসা থেকে বের হবে ইনশাআল্লাহ। সামনে যদি কখনো আরো সুযোগ হয় ইনশাআল্লাহ অবশ্যই এই ইলমের গুরুত্ব সম্পর্কে আরো কিছু আপনাদেরকে বলবো। এবং পাশাপাশি আরেকটা জিনিস মনে রাখবেন, এই মাদ্রাসায় যখন আপনার সন্তানকে দিছেন, এই মাদ্রাসার ওস্তাদদের যতটা দায়িত্ব আছে ততটা আপনারও দায়িত্ব আছে। মাদ্রাসার ওস্তাদরা দায়িত্ব পালন করবে তাদের ছাত্র সন্তান হিসেবে, আপনিও আপনার সন্তান হিসেবে আরো কিছু গুরুত্ব দায়িত্ব আছে ইনশাআল্লাহ। সামনে ভবিষ্যতে যদি কখনো কথা হয় আমরা এগুলা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। পাশাপাশি আজকে যে সমস্ত গার্জিয়ানরা উপস্থিত হয়েছেন তারা সামনে উপস্থিত হবেন, এবং যারা উপস্থিত হয় নাই আপনারা অনেকেই চিনেন, যারা সন্তান এখানে যারা আছে সব এলাকার, এলাকার বাহিরে না, কিন্তু আপনারাও তাদেরকে বলবেন যে হ্যাঁ একটা দিন হইলেও কমস কম মাদ্রাসায় যেন আসে। ওস্তাদরা বলতেছে এক ঘন্টা সময়, মাগরিবের পর থেকে এশার পর্যন্ত একটা ঘন্টা সময়, খুব বেশি না, যেন তারা উপস্থিত হয় এখানে। আপনার সন্তানরা কি পড়তেছে কি শিখতেছে এটা জানার দরকার আছে কিনা। যদিও মাদ্রাসায় প্রত্যেক সপ্তাহে অন্তত একবার হয়ে ওস্তাদের সাথে দেখা করা দরকার। গার্জিয়ানদের কি প্রত্যেক সপ্তাহে একজন ওস্তাদের একবার, প্রত্যেক সপ্তাহে একবার কি তার নেগরান ওস্তাদের সাথে দেখা করা দরকার, তার ব্যাপারে আলোচনা করা দরকার, সে কি শিখতেছে কি পড়তেছে এই বিষয়ে আলোচনা করবেন। দেখবেন ইনশাআল্লাহ এটা আপনার জন্য ফায়দাজনক হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।